আধুনিক শিক্ষায়ও পিছিয়ে নেই মাদ্রাসার ছাত্ররা। ধর্মীয় শিক্ষার পাশাপাশি উচ্চতর মাধ্যমিকের ফলাফলে দাপট দেখালেন নিলামবাজারের আল মোস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার পড়ুয়ারা। উপত্যকার তাবড় তাবড় প্রগতিশীল স্কুলের পড়ুয়াদের সঙ্গে রীতিমতো টক্কর দিয়ে নিজেদের জাত চেনাতে সক্ষম হয়েছেন আল মোস্তফা জামিয়াতুল ইসলামিয়ার ছাত্ররা। মাদ্রাসার সুনাম অক্ষুণ্ণ রাখতে উচ্চ মাধ্যমিকে বড় অবদান রাখলেন অধীক্ষক মাওলানা আলিমুদ্দিনের দুই পুত্র। এক আড়ম্বরপূর্ণ সভায় মাদ্রাসার কৃতি ছাত্রদের সংবর্ধিত করল আসাম মাইনরিটি ওয়েলফেয়ার কাউন্সিল। শুধু ধর্মীয় শিক্ষার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না থেকে আধুনিক শিক্ষার প্রতিযোগিতামূলক অঙ্গনেও শুরু থেকেই অংশগ্রহণ করে আসছে বিশিষ্ট ইসলামিক পণ্ডিত মাওলানা আলিমুদ্দিনের পৃষ্ঠপোষকতায় পরিচালিত নিলামবাজারের আল মোস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা। উল্লেখযোগ্য ফলাফলের ধারাবাহিকতায় এবার নজর কেড়েছে। এবার ওই মাদ্রাসা তৃতীয় স্থানকে আশ্রয় দেয়নি। পাঁচজন ছাত্র উচ্চ মাধ্যমিকে অংশগ্রহণ করে একশো শতাংশ ফলাফল করেছে। চারজন স্থান করেছেন প্রথম বিভাগে এবং একজন দ্বিতীয় বিভাগে। মাদ্রাসার ঝুলিতে রয়েছে দুটি স্টার মার্কস এবং এগারোটি লেটার মার্কস। ব্যক্তিগতভাবে বিরাশি শতাংশ নম্বর লাভ করে মাদ্রাসা টপার হয়েছেন অধীক্ষক মাওলানা আলিমুদ্দিনের পুত্র আবুল খয়ের মোহাম্মদ জিয়াউন নবী। আজ সামাজিক সংস্থা আসাম মাইনরিটি ওয়েলফেয়ার কাউন্সিলের উদ্যোগে আয়োজিত এবং মাদ্রাসার অধীক্ষক মাওলানা আলিমুদ্দিনের পৌরোহিত্যে সভায় কৃতি ছাত্রদের ফুলাম গামছা, উত্তরীয় সহ অন্যান্য উপহার সামগ্রী প্রদান করে সম্মানিত করা হয়। এদিনের সংবর্ধনা সভাটি সঞ্চালনা করেন মাদ্রাসা শিক্ষক মাওলানা শহীদুল আলম।
আল মুস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা থেকে এইচএস পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রথম মোহাম্মদ শাহাদুদ্দিন, পিতা মোহাম্মদ ফখরুদ্দিন। মোহাম্মদ শাহাদুদ্দিনকে মালা দিয়ে সংবর্ধিত করবেন মোহাম্মদ ইয়াহিয়া আহমেদ। মোহাম্মদ গিয়াসউদ্দিন, পিতা মোহাম্মদ রায়াস আলী। মোহাম্মদ গিয়াসউদ্দিনকে মালা দিয়ে বরণ করবেন মোহাম্মদ জাবির আহমেদ। এইচএস পরীক্ষায় অত্যন্ত সুনামের সহিত উত্তীর্ণ হয়েছেন মোহাম্মদ জামাল উদ্দিন। মোহাম্মদ জামাল উদ্দিনকে মালা দিয়ে বরণ করবেন মোহাম্মদ নজমুল হুসেন।
আবু রেজা মোহাম্মদ আমিনুল বারী সাহেবকে মালা তোড়া দিবেন মোহাম্মদ হাবিবুর রহমান। আবুল খায়ের মোহাম্মদ জিয়াউর নবীকে মালা তোড়া দিয়ে সম্মানিত করবেন মোহাম্মদ কৌসর আহমেদ। আমাদের মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট উস্তাদ মোহতরম আলহাজ হযরত মাওলানা কাজী আলিমউদ্দিন সাহেবকে মালা তোড়া দিয়ে সম্মান দিবেন এবছরের এইচএস ফাইনাল পরীক্ষার পরীক্ষার্থী, এইচএস ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ মোহাম্মদ জামাল উদ্দিন।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।